সাউন্ডটা দেন তো।
আন্দোলন করেছে।
এই ভাই, এটা একটু সাউন্ডটা দেন।
এই আদ্দিন ওর নানার, এই আদ্দিন ফাউন্ডেশন ওর নানার অনেক অবদান আছে। ছোট্ট করে কৃতজ্ঞতার সাথে স্মরণ করে এবং একজন মজলুম জেলখানার মানুষ, যার কাছ থেকে আমরা
আমি দিছিলাম,
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তৌহিদি জনতার একাংশ, আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন, যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে আমাদের মেহমান
মজলুম জেলখাটা মানুষ, যার কাছ থেকে আমরা 2 মিনিট 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটি সম্ভব ছিল, আমরা কল্পনা করেছি। তাহলে প্রথমেই আমরা আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করব। 5ই আগস্টের রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছে, যেই বাংলাদেশে আমরা নির্ভয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে বিশ্বাস, ধর্ম, ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি, কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি। সেই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যারা আয়োজক, আদ্বীন ফাউন্ডেশনের প্রতি আমি ব্যক্তিগতভাবে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবার জন্য, আমি এখানে আমার কোনো কথা বলতে আসিনি, আমি হুজুরের কথা শুনবার জন্য এসেছি। আমি শুধু আপনাদের কাছে এই বার্তাটি দিতে চাই, আমরা দূর দূরান্ত থেকে মানুষ এসেছি ওনার কথা শুনবার জন্য। ওনার মুখ থেকে শোনা কোনো যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, তাহলে আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক শুধুমাত্র আমরা কথা শুনবো, ওনাকে দেখবো তাই নয়, ওনার শোনা কথা থেকে অন্তত আমাদের জীবন পরিবর্তনের জন্য আমরা কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করব। এটি আপনাদের সকলের কাছে আমার উদাত্ত আহ্বান। এই বাংলাদেশ আপনার আমার সকলের, ধর্ম, বর্ণ, জাতি, রাজনৈতিক দর্শন এর ঊর্ধ্বে উঠে এই বাংলাদেশ আমাদের সকলের। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, আসুন যে সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন সেই সুযোগকে কাজে লাগিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পুনর্গঠনে আমরা আত্মনিয়োগ করি এবং এটি যদি করতে পারি তাহলে জনগণের প্রতি আমাদের দায়িত্ব যেভাবে আমরা পূরণ করতে সক্ষম হব। আল্লাহ পাক যে সুযোগ আমাদের 16 বছরে এই দীর্ঘ গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই খুশি হবে। সকলের উপর আবার আল্লাহর রহমত কামনা করে আবারও আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মেহমানকে স্বাগত জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আপনারা সকলে ভালো থাকবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাই জন্য অনেক ধন্যবাদ। অনেক অল্প সময়ে খুব পক্ষ থেকে অমিতকে অত্যন্ত কৃতজ্ঞতা, মোবারকবাদ। সুতরাং আমরা মন দিয়ে শুনি। এখন আমাদের সামনে ডক্টর মৌলানা মিজানুর রহমান আজহারী সাহেব কথা বলবেন, ওনার বয়ান শুনি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই জায়গাটা থেকে ভাইদেরকে এখানে ঢুকায় দেন, ঢুকায় দেন। আমি 1 ঘন্টা কথা বলবো। সবাই না, সবাই না, সবাই না, ভলান্টিয়ার্স যাদেরকে অ্যালাউ করবে সবাই আসবেন না, আসবেন না, আসেন। আপনারা উঠবেন না, বসুন, বসুন। এই যে এখানে এই মবকে ঠেকাও, স্টপ this mob, কেউ আসবে না এদিকে। বাস বাস, বসুন, আর ঢুকবে না এখানে, আর জায়গা নেই, যেটা অ্যালাউ করেছিলাম খালাস, থাকুন, থাকুন।
বসুন, মেহরবানি করে বসুন, বসুন। জি ঠিক আছে, বসুন, বসুন মেহরবানি করে। এই তো এই ডান দিকে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এরা একেবারে শান্ত, আসহাবুল ইয়ামিন, মাশাআল্লাহ। এই যে বাম দিকে, নো নো নো, জি ঠিক আছে, ভালোবাসা পেয়েছি, হ্যাঁ হ্যাঁ পেয়েছি, বসুন। যশোরের ছেলেরা অনেক স্মার্ট, হাতের ইশারাতে কাজ করে। হ্যাঁ বসে যাও, আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
কি করলো?
হ্যাঁ দেখেছি, দেখেছি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখেছি, মাশাআল্লাহ, ঠিক আছে, বসুন। আপনারা ভালো আছেন সবাই? শীতে কষ্ট হচ্ছে না? আজকে আমি খুব লম্বা সময় নিব না। আপনারা যদি এভাবে বিশৃঙ্খলা করেন আর আপনাদের থামাতে যে ভলান্টিয়ার্সরা যদি হুইসেল বাজাতে থাকে, আমার কথা তো শোনা যাবে না, আমি মোনাজাত দিয়ে চলে যাব। খালাস,
এই বয় না কে?
কোনো আওয়াজ হবে না, আওয়াজ হবে না। দেখি আপনারা কে কোন এলাকা থেকে এসেছেন, খোঁজ নেই। এটা তোমার বিভাগীয় প্রোগ্রাম, খুলনা বিভাগের প্রোগ্রাম পেয়ে গেছে যশোর, মাশাআল্লাহ। দেখি আপনাদের যশোর সদর থেকে কারা কারা এসেছেন, হাত তোলেন। ঠিক আছে, হাত নামান। কেশবপুর থেকে কারা আসছেন? উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি? ঠিক আছে, দেখি আপনাদের চৌগাছা উপজেলার কারা? চৌগাছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ঝিকরগাছার কারা দেখি?
আপনারা যেটা ওই গোড়ায়।
শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করব ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরমেন্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ। যশোরের বাইরের অন্যান্য জেলার ভাইরা আপনারা রেডি তো? পড়ুন তাকবীর, পড়ুন লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার যশোর, যশোরের বাইরে কোনো কথা নাই, সবাই মিলে পারা যাবে ইনশাআল্লাহ। আয়োজক, শ্রোতা, ভলান্টিয়ার্স সবাই মিলে, কেউ বাকি থাকবো না। 8 দিনের এই তাফসিরুল কোরআনের প্যান্ডেলকে আমরা আল্লাহর বরত্বের নামের ঘোষণায় প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। সবাই মিলে তিন তাকবীর গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়ুন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। এই তো শান্ত হন, এবার শান্ত হন, আমরা শুরু করছি। এই যে, এই যে, এই যে, কি তোমাদের এখানে কি প্রায় 30টার মতো এলইডি স্ক্রিন আছে, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও।